বলতেছিলাম, সূরাতুল বাকারায় আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি। ও রাসূল, আপনার কাছে কিছু মানুষ এসে বলবে, আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি। ওয়ামা হুম বিমুমিনিন, তারা কখনো ঈমানদার হবে? আমার নবী, আপনার নবীর হাদিস, আল্লাহর নবী নুরানি জবান মুবারকে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে কন মারহাবা। আমরা নবীর উম্মত, এই বিশ্বাস আমাদের আছে না নাই? আমার নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এবার আল্লাহর নবী বলেন, ইল্লা মান আবা, তারা ছাড়া যারা আমি নবীকে অগ্রাহ্য করে। আমি নবীকে যারা অগ্রাহ্য করে, তারা ছাড়া সবাই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমার নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি নবীকে অগ্রাহ্য করবে কারা? ইয়া রাসূলুল্লাহ, এইরকম কোন লোকটা আছে গো নবী? আমার নবী বলেন, সাহাবীরা রে, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে লোকটা আমি নবীর আনুগত্য করবে, ওই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। যে লোকটা আমি নবীর আনুগত্য করবে, ওই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, ও আমার বান্দারা, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিচ্ছি, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি তোমাদেরকে জানায়া দিলাম কোন জায়গায় তোমাদের যেতে হবে। ও বন্ধুরা রে, আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। বন্ধু গো, আপনার নুরানি জবান মুবারক একটু বলে দেন, আপনি জানায়া দেন, যদি আমি আল্লাহর ভালোবাসা কেউ পেতে চাই, ফাত্তাবিউনি, আপনি নবীর যেন আনুগত্য করে, যদি আপনি নবীর আনুগত্য করে, ইউহবিবকুমুল্লাহ, ওই লোকটা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে।
যে লোকটা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ওই লোকটা যেন আপনি নবীর আনুগত্য করে। যদি আপনার আনুগত্য করে, আমি আল্লাহ জানায়া দিলাম, ইউহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ ওই লোকটাকে ভালোবেসে ফেলবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। চিৎকার মেরে কোন, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর দরকার আছে না নাই? কোরআনে আমার আল্লাহ কয়, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমার হাবিবের আনুগত্য করো। যদি গুনাহগুলি মাফ করতে চাও, আমার হাবিবের আনুগত্য করো। ছোট্ট একটা হাদিস শরীফ থেকে আপনাদের কাছে উদাহরণ দেই। আমার নবী আপনার নবীর খেদমতের কি দাম, নবীর পক্ষে থাকলে কি দাম। কেন আব্দুল করিম সাহেব হুজুর কেবলা নবীর পক্ষে থাকার জন্য বলে, আহলে বায়াতের পক্ষে থাকার জন্য বলে, ও বন্ধুরা রে, আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবীর পাশে একটা হিন্দু মানুষ, একটা কাফের ছেলে, অন্য ধর্মের মানুষ, আগুন পূজারী মানুষ। ওই ছেলেটা আমার নবী রহমাতাল লিল আলামিন নবীরে বড় ভালোবাসে, কিন্তু ঈমান আনে নাই। নবীরে বড় পছন্দ করে, কিন্তু ঈমান আনে নাই। আমার নবী আপনার নবী কারো হুজরার মধ্যে যদি প্রবেশ করে, নবীজির জুতা মোবারক বাহিরে রাখলে ওই জুতা মোবারক সে এইরকম ভাবে বুকের সাথে জড়ায়া ধইরা রাখে। আমার নবী যখন মসজিদে নববীর মধ্যে ঢুকে, ওই হিন্দু ছেলেটা, ওই অমুসলিম আগুন পূজারী ছেলেটা জুতা গুলান মসজিদের বাহিরে থাইকা এইরকম বুকের সাথে জড়ায়া ধইরা রাখে। ওহো বন্ধুরা রে আমার, কেন সুন্নি মুসলমানরা নবীর পক্ষে থাকার জন্য আপনাদেরকে বলে রে বাবা, কেন নবীর পক্ষে আমি আপনি থাকবো? ওই হিন্দু লোকটা, এটা হাদিস শরীফ, হিন্দু লোকটা বুকটার সাথে জড়ায়া আমার নবীর জুতা মোবারক গুলান জড়ায়া ধরে রাখে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীর সহিহ বুখারীর হাদিস, নবী কয়, সাহাবীরা রে, আমি ইমামতির জায়গায় মসজিদের মধ্যে যখন সামনে দাঁড়ায়া যাই, আল্লাহু আকবার বলে যখন নিয়ত বেঁধে ফেলি, তোমরা ভেবো না আমি নবী পিছনে দেখি না, আমি সামনে যেমন দেখি পিছনে তেমন দেখি, ডাইনে তেমন দেখি, বামে তেমন দেখি, শুধু তোমাদেরকে দেখি না, তোমাদের হৃদয়ের খবর পর্যন্ত আমি জানি, কার হৃদয়ে কেমন খুলুসিয়াত আছে, এই খুলুসিয়াতের খবরও আমার কাছে আছে।
ও আমার ফটিকছড়ির বাবারা, ভাইরা রে, একটু গভীর খেয়াল, গভীর মনোযোগ। আমার নবী, আপনার নবী, রহমাতাল লিল আলামিন নবী মসজিদে ঢুকলে ওই আগুন পূজারী লোকটা, যেই লোকটা ঈমান গ্রহণ করে নাই, আমার নবীজির জুতা মোবারক বুকের সাথে জড়ায়া ধরে রাখে। আল্লাহর নবী কারো বাসায় হুজরা মুবারকে ঢুকলে নবীজির জুতা মুবারক গুলান বুকের সাথে জড়ায়া ধরে রাখে। ওহো বন্ধুরে, ওই ছেলেটা হঠাৎ করে অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল। আমার নবী হুজরা মুবারক থেকে বের হয়ে দেখে ওই ছেলেটা আসে নাই। মসজিদের মধ্যে প্রবেশ করে মসজিদ থেকে বের হয়ে দেখে ওই ছেলেটাকে দেখা যায় না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, একটু খোঁজ খবর নাও, ওই ছেলেটা কেন আমি কয়েকদিন যাবত দেখি না, কেন আসে না, কেন আসে না? ও বন্ধুরে, আমার নবী আপনার নবীর যেই লোকটা ঈমান আনে নাই, মুসলমান হয় নাই, আগুন পূজারী, ওই ছেলেটা আমার নবীর জুতা মুবারক বুকের সাথে জড়ায়া ধরছে। রহমাতাল্লিল আলামিন নবীর বড় মায়া ওই ছেলেটার জন্য লেগে গেছে। আমার নবী আপনার নবীর কাছে সাহাবায়ে কেরাম খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ছেলেটা তো অসুস্থ হয়ে বাসায় শুয়ে আছে, এমন অসুস্থ হয়ে গেছে গো নবী, আমাদের দেখে বড় মায়া লাগলো। আমার নবী কয়, চলো চলো, ওই হিন্দু ছেলেটার বাসায় যাব, আগুন পূজারী ছেলেটার বাসায় যাব। আমার নবী আপনার নবী রহমাতাল্লিল আলামিন নবী ওই ছেলেটার বাসায় চলে গেলেন। যাইয়া আমার নবী তার মাথার পাশে বসে মাথার মধ্যে হাত বোলাচ্ছে, আর আল্লাহর নবী বলছে, ও যুবক রে, আমি নবীর সাথে যে একটা প্রেম তুমি দেখাইছো, আমার বড় ভালো লাগলো, তোমার জন্য আমার বড় মায়া লাগতেছে রে যুবক। আমি তোমার কাছে প্রশ্ন করি, ও যুবক, তুমি যদি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করো, আমি নবী তোমারে ভালোবাসলাম, তুমিও আমি নবীরে ভালোবাসলা, ঈমান না থাকার কারণে তুমি জাহান্নামের আগুনে জ্বলবা। আমি নবী তোমারে বলি, তুমি শুধু কালেমাটা পড়ে ঈমানদার হয়ে যাও, ঈমানদার হইতে দেরি হবে, আমি নবী তোমার জান্নাতের সার্টিফিকেট দিতে দেরি করব না। একটু জবান খুলে কন না সুবহানাল্লাহ। একটু ঈমানটা তুমি আমি নবীর কাছে আনো। ছেলেটা একবার বাবার চেহারার দিকে তাকায়, আমার বাবার ধর্মের চুনকালি লেগে যাবে। আরেকবার আমার নবীর নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবীর কাছে জিব্রাইল আমিন কানে কানে কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আজরাইল তার জান বের করার জন্য চলে আসতেছে গো নবী, সময় তার বেশি নাই। আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী চোখ মোবারক থেকে পানি মোবারক ছেড়ে দিলেন, দিয়ে ছেলেটাকে ডাক দিয়ে কয়, ও যুবক, তুমি আমার খেদমত করেছো, আমাকে ভালোবেসেছো রে যুবক, তোমার জন্য আমি নবীর বড় মায়া। আমি নবী তোমারে বলছি, তুমি ইমানটা আনো, আমি তোমার জান্নাতের গ্যারান্টি নিলাম। যুবকটা এবার বাবার চেহারার দিকে তাকায়, আর একবার আমার নবীর নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়। জিব্রাইল আবার কয়, নবী গো, এই যুবকের সময় বেশি নাই গো নবী। আমার নবী কয়, যুবক, আর একটা সেকেন্ড দেরি করো না, তুমি জবানটা খুলে এখনই বলে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক আর একটা সেকেন্ডও দেরি করে নাই, জবানটা খুলে বলে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মুচকি একটা হাসি দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা কি জান্নাতি লোক দেখতে চাও? দেখো, দেখো, এই যুবকের দিকে তাকাও, এই যুবকটা হলো জান্নাতি। ওহো আমার ফটিকছড়ির বাবারা, ভাইরা রে, ও খানকা শরীফের ভক্ত মুরিদানরা, আহলে বায়াত মাদ্রাসার প্রেমিকরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার নবী রহমাতাল্লিল আলামিন নবীর খেদমত করলেন, আগুন পূজারী কাফের একটা ছেলে যুবক, ওই যুবকের জন্য যদি আমার নবীর এমন মায়া লাগতে পারে, ওই যুবকের জন্য যদি আমার নবীর এমন মায়া লাগতে পারে, তুমি আমি তো মুসলমানের ঘরের সন্তান। কথা কয় না, কথা কয় না। তুমি আমি তো মুসলমানের ঘরের সন্তান।